আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আমার হাই ফ্লায়ার যে রাজশাহী লোকাল গিরিবাজ ছিল, যেটা নটটা সন্ধ্যায় নামে দুপুরের দিকে উড়ালে, আর নরমুখ মাদিটা যেটা নরের মতো ডাকে সেটার অবস্থা, আর সাথে কিছু আরও যে কবুতরগুলো আছে বাচ্চা দিয়েছে সেগুলো দেখাবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই নরমুখ মাদিটা, যেটা অনেকে বলেছিল যে এটা নর, আসলে এটা মাদি। এটা আপনার ডিম পেড়েছে। এই দেখেন দুইটা ডিম পেড়েছে। আর আমার মনে হচ্ছে, যতটুকু মনে হচ্ছে যে দুইটা ডিমেরই বাচ্চা উঠবে। হ্যাঁ, তবে একটা কথা যে এটার প্রথম বাচ্চা আমি বিক্রি করব না, অনেকে আমাকে বলে রেখেছেন, আপনারা কিছু মনে করবেন না। এটা আমি একটু দেখব, উড়াবো, হ্যাঁ, একটু বংশ রাখার চেষ্টা করব, কারণ অনেক সময় কবুতর হারিয়ে যায়। এই সিজনে অনেক কবুতর আমি হারালাম, এই জন্য আর কি রাখার চেষ্টা করব। তো এটা মাদি, নটটা একটু বাইরে খাবার দাবার খাচ্ছে, এটা ডিমে আছে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, এগুলো হচ্ছে রাজশাহী যে পাতি গিরিবাজ আছে, ছোট ছোট পাতি গিরিবাজ, আমি এক জোড়া দেখাইছিলাম, ওদের বাচ্চা কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে দুইটা বাচ্চা। আমি একটু বের করি একটা, এবং খুব সুন্দরভাবে কিন্তু খাওয়াই। এটা প্রথম বাচ্চা এদের, তারপরও দেখেন কিভাবে খাওয়াইছে। আমি ভাবছিলাম যে এত ছোট কবুতর এইভাবে এরা বাচ্চাকে খাওয়াইতে পারবে কিনা, বড় করতে পারবে কিনা, কিন্তু না, এটা আবার কালো হয়েছে, সাদা কবুতর থেকে কালো। আচ্ছা, আর এখানে আপনার এই যে একটা ডিমে আছে, এটাও ভালো কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ। এই যে এখানে রাজশাহী লোকাল গিরিবাজের আরো বাচ্চা আছে, এই যে দেখুন, এদের বাবা মা এদেরকে ভালো খাওয়ায়, তবে এদের বাবা মার অনেক অভিজ্ঞতা, দু তিনবার বাচ্চা দিয়েছে, এটা হচ্ছে 3 নম্বর ব্যাচ। তারপর আমার মনে হচ্ছে যে এদের চাইতে পাতি গিরিবাজটাই ভালো দেখাশোনা করছে বাচ্চার। এটা আরেকটা গিরিবাজ, এদের বাচ্চা এই দেখুন, এদেরটা মোটামুটি ভালো, এদেরটা ছোট, এদেরটাও ভালো। তো যাই হোক, মূলত এই যে নরমুখ মাদিটা দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওটা করছি, দেখানোর জন্যই। তো এটা ডিম পেড়েছে, আমি আরেকবার দেখাই, এই যে ডিমে বসে আছে। অনেকে বলছিলেন যে নর কবুতর, আসলে ভাই মাদি কবুতর। কিছু কিছু কবুতর থাকে এরকম ব্যতিক্রম কবুতর, নরের মতো আচরণ করে, খুব রেয়ার এগুলো হয় আর কি। তো আমি এখন আপনাদেরকে নরটা দেখাবো। প্রিয় দর্শক, এই যে এ হচ্ছে নর, আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এই যে সবুজটা, মানে নীলা মুশকি যেটাকে বলা হয়, এ হচ্ছে নর। ও খাবার খাচ্ছে, একটু খাবার দিলাম। আর এই যে ওপরে দুটো কবুতর বসে আছে, আর বাকিগুলো ডিম বাচ্চা আছে। আর অনেক কবুতর এই সিজনে হারাইলাম, আপনাদেরকে উড়ানো দেখাতে গিয়ে অনেক কবুতর হারালাম। বিশেষ করে অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় নামতে পারে না, সেই সময় অন্য কোথাও যেয়ে বসে। আবার কিছু কবুতর ধরে নিয়েছিল, আপনাদেরকে দেখাইছিলাম একটা বাচ্চা সহ, মানে একটা ছোট বাচ্চা ছিল যেটার হচ্ছে নটটা ধরেছিল। তো ওই বাচ্চাটা হচ্ছে এটা বড় হয়ে গেছে এটা। তারপরে জোড়াসহ কবুতর হারালো। এইভাবে হারাতে হারাতে দেখা যাচ্ছে এই সিজনে অনেক কবুতর হারালাম, সব ভালো ভালো কবুতর হারাইলাম। এখন সব কবুতরের পাখা কেটে দিয়েছি, আর উড়াচ্ছি না। তো এই হচ্ছে নর। আর এই যে মাদিটা, একে একটু বের করে দিই। এই বের করে দিলাম। সরিষা দিয়েছি। আমি শীতের সময় সরিষা ব্যবহার করি, গরমের সময় সরিষা ব্যবহার করি না। গরমের সময় ব্যবহার করি চীনা, সরিষার পরিবর্তে চীনা ব্যবহার করি, আর শীতের সময় চিনার পরিবর্তে সরিষা ব্যবহার করি। এই সরিষাগুলো কিন্তু একদম কৃষক পর্যায় থেকে সংগ্রহ করা, কোনো মেডিসিন দেওয়া নাই। অনেক সময় করে কি, অনেকে মেডিসিন সরিষাতে ব্যবহার করে, গমে ব্যবহার করে। তো আপনার চেষ্টা করবেন যদি সম্ভব হয় একদম কৃষক পর্যায় থেকে সংগ্রহ করতে। আর যদি সেটা না পারেন, হাট থেকে কিনলে অবশ্যই খাবারগুলো ধুবেন, ধুয়ে রোদে শুকিয়ে তারপরে কবুতরকে দিবেন, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। মাদিটা কিন্তু খোপে ওঠার চেষ্টা করছে, মানে পাখা কাটা আছে তো, ভুল খোপে ঢুকেছে। ও আস্তে আস্তে ওর খোপে চলে আসবে। এই তো, এই দেখুন, এই দেখুন ওর খোপে চলে গেল। আর এটা হচ্ছে নটটা একটু সাইডে চলে গিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম রাজশাহী হাই ফ্লাইং যে নরমুখ গিরিবাজ, মাদি গিরিবাজ, সেটা বাচ্চা দিয়েছে এবং হচ্ছে অন্যের অবস্থা বর্তমানে। তো পরবর্তীতে আপডেট দিতে থাকবো। আর এই হচ্ছে পাতি গিরিবাজ, একদম ছোট্ট। এই দেখুন, এটা মাদি আর ওটা নর। এই কবুতরের তুলনায় ওগুলো একদম বাচ্চা দেখতে একদম। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।